rajshahi কিংসে খেলবেন ইংলিশ অলরাউন্ডার লুক রাইট। Bangladesh premier লিগের পঞ্চম আসরের জন্য ইংলিশ অলরাউন্ডার লুক রাইটকে দলে নিয়েছে গত আসরের রানার আপ দল rajshahi kings. 32 বছর বয়সী এই ক্রিকেটার ইংল্যান্ডের হয়ে 50টি ওয়ানডে ও 51টি টি-20 ম্যাচ খেলেছেন। ইংল্যান্ডের চলতি ন্যাটওয়েস্ট টি-20 ব্লাস্টে সাসেক্সের হয়ে খেলেছেন luke wright. ইতিমধ্যে তিনি একটি সেঞ্চুরিও করেছেন। ইংল্যান্ডের হয়ে তিনি সর্বশেষ ম্যাচ খেলেছেন 2014 সালের 11ই মার্চ। rajshahi kings ইতোমধ্যে কয়েকজন বিদেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে। এর মধ্যে রয়েছে Samit Patel, James Franklin, Malcolm Waller ও লেন্স সিমসন। আইকন খেলোয়াড় হিসেবে মুশফিকুর রহিমকে দলে ভেড়াতে চলেছে দলটি। আগামী 2রা নভেম্বর মাঠে গড়াবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পঞ্চম আসর। তার আগে 31শে অক্টোবর অনুষ্ঠিত হবে উদ্বোধনী অনুষ্ঠান। গত আসরে 7টি দল অংশ নিলেও এবার 8টি দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে বিপিএল। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং sports এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।